Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে PDF to word সম্পর্কিত, এবং আজকের ভিডিওটিতে কথা বলবো আমরা যে কিভাবে খুব সহজেই আপনি গুগল ড্রাইভ ব্যবহার করে একটি পিডিএফ ফাইলকে ওয়ার্ডে convert করতে পারেন। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, আমার এখানে ডেস্কটপে একটি পিডিএফ ফাইল রয়েছে। এই ফাইলটি আমি গুগল ড্রাইভের সহায়তায় খুব সহজে ওয়ার্ডে convert করতে চাই। এজন্য আমার একটি জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হবে, আমাকে গুগল ড্রাইভে যেতে হবে। তো গুগল ড্রাইভকে আপনার যদি আপনার কম্পিউটারে জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা থাকে যে কোনো একটি ব্রাউজারে, আপনি জাস্ট এখানে লিখবেন গুগল ড্রাইভ, লিখে সার্চ দেন। দেওয়ার পরে এই যে এখান থেকে personal cloud storage and file sharing platform, এটার উপরে ক্লিক করেন। এই যে গো টু ড্রাইভে যান, তাহলে আপনার সামনে গুগল ড্রাইভ এভাবে ওপেন হবে। আমি Rayhan Tanjim, আপনাদের অনেকের রিকোয়েস্টে Microsoft Excel beginner to advance কোর্সের রেকর্ডেড ভিডিওর কাজ শুরু করেছি। তো আপনি যদি কোর্সটি নিতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এখনই গুগল ফর্মটি ফিল আপ করে ফেলুন। তো চলুন আমরা টিউটোরিয়ালে চলে যাই, ঠিক আছে? অথবা আপনি আরও অন্যভাবেও যেতে পারেন। যদি আপনি আপনার জিমেইল আইডিতেই যান, এখানে আমি জিমেইলে গেলাম, যাওয়ার পরে দেখেন এই যে 9 ডট আছে, এখান থেকে আপনি গুগল ড্রাইভ খুঁজে পাবেন। এই যে ড্রাইভ, এটার উপরে ক্লিক করেন, ক্লিক করলে আপনার গুগল ড্রাইভটা চলে আসবে। এখন আপনি যেটা করেন, এখানে নিউয়ে যান, যাওয়ার পরে ফাইল আপলোডের উপরে ক্লিক করেন, করে শো অল ফাইলসে যান। আপনি ডেস্কটপে বা যেখানে পিডিএফ ফাইলটি আছে, এই যে আমার পিডিএফ ফাইলটি ওপেন করলাম, এখান থেকে যে আপলোড হচ্ছে। তো দেখেন পিডিএফ ফাইলটি ওপেন হয়ে গেল। আমি এটার উপরে ক্লিক করলে শো ফাইল লোকেশান চলে আসবে। এই যে এটা হচ্ছে আমার সেই ফাইলটি। এটার উপরে এখন আপনি রাইট বাটন ক্লিক করেন, করে এখান থেকে ওপেন উইথে যান, যাওয়ার পরে যে গুগল ডক্সের উপরে ক্লিক করতে হবে। এখন যদি এই ফাইলটি আপনি গুগল ডক্সে ওপেন করেন তাহলে দেখবেন এটা এই যে ওয়ার্ডে convert হয়ে গিয়েছে। এখন যদি আপনার এটা ওসিআর হয়, অর্থাৎ আপনি ছবি তুলে পিডিএফ করেন, তাহলে সেক্ষেত্রে অনেক কিছুই কিন্তু ঠিকভাবে আসবে না একদম প্রপারলি। এটা আমি হচ্ছে সরাসরি পিডিএফ আকারে সেভ করছি, এই জন্য এত সুন্দরভাবে আসছে। এখন আপনি যে ফাইলে যান, এখান থেকে ডাউনলোডে যান, এই যে মাইক্রোসফট ওয়ার্ডে ডাউনলোড করেন, এই যে ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেন করি, দেখেন এই যে খুব সহজেই কিন্তু এটা এখন ইনেবল এডিটিং দেই, খুব সহজে কিন্তু এই ফাইলটি আপনি এখন এডিট করতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, এটা ওয়ার্ডে convert হয়ে গিয়েছে। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।